বলছি যে আ- আমি যেহেতু আ- আপনার এই আ শো গুলো দেখি আরকি, বুঝতে পারলেন? লাইভ গুলো। তো বেসিক্যালি যে ব্যাপারটা সেটা হচ্ছে হাদিসে জিবরিল যেটা। ঠিক আছে? মানে একজন আমাকে আ বলছিল যে আমি বলছিলাম যে আ যে নবীজির কাছে অর্থাৎ আ মোহাম্মদের কাছে যে ওহী আসে, যে সত্যি, সত্যি জিব্রাইল আসে তার প্রমাণ কি? তো সে আমাকে বলল যে হাদিসে জিবরিলের কথা। আ যেখানে মোহাম্মদের কাছে ওহী এসেছিল ওই বা হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসেছিল আরকি। তারপরে চলে গিয়েছিল। তো সেখানে ওমর আ যে নো সাহাবারা ছিল তারা তাকে আর খুঁজে পায়নি। এরকম একটা কিছু আছে সে আমাকে বোঝাতে চাইছিল। বাট আমি এটা তো ঠিক বুঝলাম না। ওইজন্য আপনার কাছে জানতে চাইলাম আরকি। ব্যাপারটা কি? আমি তাকে তো উত্তর দিতে পারিনি।
আ- আপনি কি ওই যে তার যে ওজন বেড়ে গেছিল সেই হাদিসটার কথা বলছেন?
না, না, একজন অপরিচিত ব্যক্তি যার আ আ মানে গায়ে কোন সফরের চিহ্ন পর্যন্ত ছিল না। আ এমনকি সামনাসামনি এসে হাঁটুর সঙ্গে হাঁটু লাগিয়ে বসেছিল এবং তিন টে প্রশ্ন করেছিল। একটা হাদিস আছে না?
এই হাদিসটা তো এখন আমার কাছে আমা- হ্যাঁ, এই হাদিসটা আমি পড়েছি কিন্তু এখন তো আমার আমার মনে পড়ছে না হাদিসটা। আ এই মুহূর্তে।
এটা হাদিসে জিবরিল। এটা মানে খুবই একটা নামকরা হাদিস। মানে হাদিসে জিবরিল বলা হয়।
হ্যাঁ, বুঝতে পেরেছি। কিন্তু এই মুহূর্তে তো আমার না হাদিসটা মনে পড়ছে না। আমি একটু সার্চ করে বের করতে পারি। কিন্তু আপনার মানে য- যদি পয়েন্টটা বলতেন যে এই হাদিস দ্বারা কি প্রমাণ হয়?
আ উনি বলতে চাচ্ছেন যে অ্যাকচুয়ালি মেইন পয়েন্টটা হচ্ছে যে আ জিব্রাইলকে কেউ দেখেছে কিনা? তো ওখানে আ উনি বলতে চাচ্ছেন যে অ্যাকচুয়ালি সাহাবারা তো জিব্রাইলকে দেখেছে। যে উনার সঙ্গে যখন হাঁটুটা লাগিয়ে নবীজির সা- মানে মোহাম্মদের সঙ্গে যখন হাঁটুটা লাগিয়ে বসেছিলেন, বুঝতে পারলেন? আ তখন আ তারপরে
হ্যাঁ, কিন্তু কিন্তু এরকমের এরকমের আ মানে আ দেওয়ানবাগী পীর সাহেব আছে বাংলাদেশে একজন, জানেন তো, নাম শুনেছেন তো?
আ যেহেতু আমি ইন্ডিয়া থেকে বলছি ওইজন্য বাংলাদেশের খবর খুব একটা বলতে পারছি না।
আচ্ছা, ভারতেও তো অনেক বাবা-টাবা আছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ।
ভা- ভার এ- এই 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 ধরনের ঘটনা নিশ্চয়ই ভারতেও অনেক আছে। ভারতে আপনি সার্চ করলে খুঁজে পাবেন। আমি আপ- আপনাকে বাংলাদেশের একটা ঘটনার উদাহরণ দিচ্ছি। এই টাইপের উদাহরণ ভারতেও পাওয়া যাওয়ার কথা। আমি এই মুহূর্তে ভারতের উদাহরণটা দিতে পারছি না। কারণ ভারতের এই বাবা-টাবাদের সম্পর্কে এত ভালো আইডিয়া আমার নাই। কিন্তু আমি নিশ্চিত যে আপনি ভারতের কিছু ইয়া খুঁজলে এরকম অনেক উদাহরণ পাবেন। তো আমি দেওয়ানবাগী পীর সাহেবের যে উদাহরণটা দিচ্ছি, দেওয়ানবাগী পীর সাহেবের অনেকে অনে- দেওয়ানবাগী পীর সাহেবের অনেক শিষ্যই- ফেরেশতাদেরকে দেখেছেন, জিনদেরকে দেখেছেন যে দেওয়ানবাগী পীর সাহেবের সাথে দেখা করতে আসছে। এই এই জিনিস আমি নিজে শুনেছি যে দেওয়ানবাগী পীর সাহেবের এক ভক্ত নিজে আমাকে বলেছে যে সে নিজে দেখছে একজন জিন লম্বা চওড়া সাদা পোশাক পরা সে দেওয়ানবাগী পীর সাহেবের সাথে দেখা করতে আসছিল। এটা আমা- আমাকে ওই তার ওই ভক্ত নিজে বলছে। আমি আ তার কথা আমি মানি মানতে পারি নাই।
আচ্ছা।
তার কাছে আমি কিছু প্রমাণ চেয়েছিলাম কিন্তু সে প্রমাণ দেখাতে পারে নাই। এখন আমার আ মানে জিজ্ঞাসাটা হচ্ছে এই যে তার যে একটা সাক্ষ্য, এই সাক্ষ্যের উপর ভিত্তি করে কি আমরা কি এই সিদ্ধান্তে আসতে পারি যে আসলেই দেওয়ানবাগী পীর সাহেবের কাছে জিন আসতো? কারণ সে তো ত- ত- মানে সেই লোক তো দেওয়ানবাগী পীর সাহেবের ভক্ত এবং সে নিজে বলেছে যে আমি আমি নিজে দেখছি লম্বা চওড়া সাদা দাড়িওয়ালা সাদা পা- পাঞ্জাবা- পাঞ্জাবি পরা এক আ মানে জিন আসছিল আমার দেওয়ানবাগী পীর সাহেবের সাথে দেখা করতে। আ এইটা তো এটা কিন্তু খুবই কমন গল্প। এটা যেকোনো পীর সাহেব বাংলাদেশের যেকোনো পীর সাহেবের ভক্ত অনুসারীদের কাছে জিজ্ঞেস করলেই তাদের ভিতরে আপনি দেখবেন আট দশ জন সাক্ষ্য দিয়ে দিতেছে যে, "হ আমি নিজে দেখছি আমার হ- হুজুরের কাছে পীর সাহে- এ- মানে জিন আইছিল। আমি নিজের চোখে দেখছি।" এরকমের অ- এ- এটা কিন্তু বাংলাদেশে খুবই সাধারণ ঘটনা। ভারতেও নিশ্চয়ই বিভিন্ন বাবা-টাবাদের যারা ভক্ত অনুসারী আছে তারাও এরকমের বহু মানুষ এরকমের সাক্ষ্য দিবে যে, "আমি নিজে দেখছি মা কালী নিজে আইছিল বা কৃষ্ণ নিজে আইছিল আ- আমার বাবার সাথে দেখা করতে। আ- আমাকে মানুষের রূপ ধরে আসছিল। আমি নিজে দেখছি ব্যাটারে।" হ্যাঁ? এই রকমের ঘটনা তো খুবই আ নরমাল ঘটনা। এগুলাকে তো আমরা প্রমাণ হিসেবে একসেপ্ট করতে পারি না, তাই না?
হাদিসটা মানে হাদিসটা বেসিক্যালি যে হাদিসটা ছিল আপনার ওই হাদিসটা হচ্ছে যে উনার স- মানে মোহাম্মদের সঙ্গে হাঁটুটা লাগিয়ে বসেছে এবং আ মানে যার দেহে কোনো মানে সফর মানে
আ হাট হাঁটু লাগাক আর কা- কি লাগাক সেটা তো এখানে এত ইম্পোর্টেন্ট কেন? হাঁটুর অ- সাথে হাঁটু লাগলে এটা এত ইম্প- এটা দ্বারা কি সে যে ফেরেশতা ছিল, সে কি ফেরেশতা ছিল এরকম কোন প্রমাণ দেখাইছে?
না, না, অ্যাকচুয়ালি তখন মোহাম্মদ আ সাহাবীদেরকে বলছিলেন যে, "তোমরা কি জানো উনি কে ছিল?" আ তখন আ সাহাবারা বলল, "কে?" তখন তিনি বললেন, "উনি ছিলেন জিব্রাইল।" এবং তখন তিনি বাইরে যাওয়ার পরে তাকে খু- খুঁজ
ও তার মানে তার মা তার মানে নবী নিজে তাদেরকে বইলা দিছে যে ও ছিল জিব্রাইল।
হ্যাঁ, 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 জিব্রাইল।
তাইলে এইটা
হ্যাঁ, এটাই, এটাই মেইন হাদিস।
তারা তো নিজে থেকে বোঝে নাই যে এটা ওরা ছিল জিব্রাইল যে এটা তারা বোঝে নাই।
না, মানে তিনি মানুষের রূপ ধরে এসেছিলেন আরকি।
তারা কোন তারা এমন তো না যে তারা কোন প্রমাণ পেয়ে বুইঝা গেল যে এটা আসলেই জিব্রাইল ছিল। তাইলে তো নবী এটা বলছে।
মানে আ
তাইলে নবী এটা বললে এটা এটা মা- মানে বিশ্বা- এটা মাইনা নেওয়ার কি ইয়া থাকতে পারে বুঝতে পারতেছি না আসলে ব্যাপারটা।
সেখান থেকে আ মেইন ব্যাপারটা তারা আ যখন বাইরে গিয়ে সেই মানুষটাকে খোঁজাখুঁজি করলেন সঙ্গে, সঙ্গে তাকে আর কেউ খুঁজে পেলেন না আরকি। এই ব্যাপারটা।
খুঁজে না পেতেই পারে। খুঁজে না পেলে এ- তা থেকে সেইটা জিব্রাইল এটা প্রমাণ হয় নাকি? মানে একজন লোক
এই হাদিসটা কিন্তু আ খুবই প্রসিদ্ধ একটা হাদিস। বুঝতে পারলেন? মানে খুবই মানে আরকি।
প্রসিদ্ধ প্রসিদ্ধ হইলে কি? মানে এ- প্রসিদ্ধ হইলে এটা থাকে তো এটা প্রমাণ হয় না ভাই। যেটা ধারাকে এই জিনিসটা প্রমাণ হয় আ শাহিদ ভাই আল্লাহর ওয়াস্তে আপনার দুই টা পায়ে ধরি, হ্যাঁ? প্রসিদ্ধ ছিল এটা অনেক প্রসিদ্ধ হাদিস, এটা অনেক প্রসিদ্ধ হাদিস। এটা সবাই জানে ভাই। এটা অনেক ভালো হাদিস, এটা অনেক আ সহিহ হাদিস। এইটা দ্বারা তো এই তারা যে ফেরেশতা ছিল এটা প্রুভ হয় না। কেউ দেখছে এটা দ্বারা তো তারা ফেরেশতা ছিল এটা প্রুভ হয় না। কোন একজন মানুষকে কেউ দেখছে এটা দ্বারা এবং বাইরে তারা তার ব্যাটারে খুঁজা পায় নাই। এটা দ্বারা তো তারা ফেরেশতা ছিল এটা প্রুভ হয় না। প্রুভ হয় কিভাবে? বলেন তো একজন মা একজন লোককে আপনি দেখছেন সে ফেরেশতা ছিল। এটা যে প্রমাণ হয় কিভাবে? যেটা দিয়ে প্রমাণ হবে শুধুমাত্র সেইটা বলবেন। এটা প্রসিদ্ধ হাদিস ভাই, এটা প্রসিদ্ধ হাদিস ভাই, এটা প্রসিদ্ধ হাদিস। এইটা পঞ্চাশ বার বললে এইটা দ্বারা এইটা প্রুভ হয়ে যায় না যে তারা ফেরেশতা ছিল। বুঝতে পেরেছেন শাহিদ ভাই?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
আপনি আরো পঞ্চাশ বারও যদি বলেন ভাই এটা অনেক প্রসিদ্ধ হাদিস। তাদের হাঁটুর সাথে হাঁটু মিলেছিল, তার হাঁটুর সাথে হাঁটু মিলেছিল। ভাই হাঁটুর সাথে হাঁটু মিলেছিল। হাঁটুর সাথে হাঁটু, ভাই হাঁটুর সাথে হাঁটু মিলেছিল ভাই। প্রসিদ্ধ হাদিস ভাই, হাঁটুর সাথে হাঁটু মিলেছিল ভাই। এইটা আপনি পাঁচশো বার বললেও এই তথ্য থেকে আমরা নিশ্চিত হতে পারি না যে ওই লোকগুলা বা ওই লোকটা ফেরেশতা ছিল। ফেরেশতা ছিল এইটা কি দ্বারা প্র- প্রমাণ হয় একটু বলেন তো?
না, না অ্যাকচুয়ালি ব্যা- ব্যাপারটা হচ্ছে আমি একটু মানে এরকম ধরনের কথা বলি।
কি জিজ্ঞেস করেছি ভাই আপনাকে প্রশ্নটা প্রশ্নটা কি করেছি ভাই?
তো প্রশ্ন বলতে অ্যাকচুয়ালি আমি তাকে প্রশ্ন করেছিলাম যে অ্যাকচুয়ালি
আমি প্রশ্ন আপনাকে কি করেছি ভাই? আমি আপনাকে কি প্রশ্ন করেছি ভাই? আমার প্রশ্নটা শুধু বলেন।
হ্যালো। হ্যাঁ, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি আপনাকে কি প্রশ্ন করেছি শুধু সেটুকু বলেন। আপনার আর কিছু বলতে হবে না।
এক আ প্রশ্নটা একটু রিপিট করলে ভালো হয় একটুখানি।
মানে আপনি আপনার আমার প্রশ্ন শুনছেন না মনোযোগ দিয়ে নাকি?
হ্যাঁ, শু- শু- শুনতে পে- পেয়েছি। একটুখানি লাইনে ডিস্টার্ব ছিল বলে একটুখানি।
মানে আপনি জাস্ট ঘুরায় ফিরে একটু পরে, পরে বলবেন হাঁটুর সাথে হাঁটু লেগেছিল ভাই। হাঁটুর সাথে তো হাঁটু লেগেছিল ভাই। হাঁটুর সাথে হাঁটু লেগেছিল ভাই। হাঁটুর সাথে হাঁটু, হাঁটুর সাথে হাঁটু, হাঁটুর সাথে হাঁটু আর প্রসিদ্ধ হাদিস ছিল।
না, না আমি আমি আমার কথাটা শুনুন। আমি কিন্তু আপনাকে
মানে এই এই কথাটা এই কথাটা পঞ্চাশ বার আপনি অনেকবার বলতেছেন হাঁটুর সাথে হাঁটু লেগেছিল, হাঁটুর সাথে হাঁটু লেগেছিল। ভাই প্রসিদ্ধ হাদিস ভাই। এটা তো অনেক প্রসিদ্ধ হাদিস।
না, না এ- আমার কথাটা আগে শুনবেন।
এইটা এটা দ্বারা তো এটা প্রুফ হচ্ছে না।
আমি কিন্তু আপনাকে আপনাকে
শাহিদ ভাই এটা দ্বারা তো এটা প্রুফ হচ্ছে না যে তারা সেই লোকগুলো ফেরেশতা ছিল।
<clears throat> না, আসিফ ভাই আমি কি বলি একটু শোনেন। আমি আমি বলছি যে আমি আপনাকে ছোট করা কিংবা
আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি? আমি আপনাকে কি জিজ্ঞেস করছি? ভাই আপনি আমাকে ছোট করার জন্য করছেন না কি করার জন্য করছেন সেটা দিয়ে আমার বিন্দুমাত্র ইন্টারেস্ট নাই। আপনি আমাকে ছোট করতে চাইলেও আমার কিছু যায় আসে না।
না, না আমি শুধুমাত্র হাঁটুর সঙ্গে হাঁটু লাগানোর কথাটা এই কারণেই বলেছি যে আপনার হাদিসটা স্মরণে আসে সেজন্য বলেছি আমি।
আমি আপনাকে
তাছাড়া কিছু না। আপনাকে মনে করানোর উদ্দেশ্যেই বলেছি।
ভাই আমি হাদিসটা পড়েছি হাদিসটা আমি পড়েছি হাদিসটা আমি পড়েছি।
তাছাড়া হাদিসের প্রতি আমার কোনো ইন্টারেস্ট নেই।
নাম্বারটা এই মুহূর্তে আমার আমি মনে করতে পারছি না। আপনি আমাকে একটু বলেন যে আ মনে করেন আমি বললাম যে আমি আমি আ আ শাহিদ ভাই আমি যে ফারাজ ভাইয়ের সাথে ডেইলি আমি লাইভ করি না?
হ্যাঁ, হ্যাঁ আমি সেটাই বলছি।
ফারাজ ভাই হচ্ছেন একজন ফেরেশতা। হ্যাঁ? এখন বলেন তো যে ফারাজ ভাই ফেরেশতা না।
হ্যাঁ।
আপনি আপনার কাছে কি প্রমাণ আছে যে ফারা- ফারাজ ভাই ফেরেশতা না? শাহিদ ভাই, ফারাজ ভাই আমার সাথে যে লাইভ করে ফারাজ ভাই, ফারাজ ভাই তো একজন ফেরেশতা।
হ্যাঁ, এটাও ঠিক। <chuckles> হ্যাঁ।
সে আসমানে থাকে। সে লাইভে আসে, আসমান থেকে লাইভে এসে আমার সাথে যুক্ত হয় ফেরেশতা হিসেবে। ফেরেশতা হিসেবে আমরা অনেক কথাবার্তা বলি। আপনি কি আপনি কি জানেন এটা যে সে যে একজন ফেরেশতা?
<chuckles> না, অবশ্য না।
এই তো আজকে জানলেন। এখন আমার কথাটা আপনি অন্ধভাবে বিশ্বাস করবেন।
<chuckles>
যেহেতু আমি বলছি সেহেতু আমার কথাটা আপনি অন্ধভাবে বিশ্বাস করতে হবে। আপনি যদি অন্ধভাবে বিশ্বাস না করেন তাহলে আপনি জাহান্নামে চিরকাল। আমি যেই কয়টা কথা বলব সেই কয়টা কথা আপনার অন্ধভাবেই বিশ্বাস করতে হবে। এছাড়া আপনার আর কোন উপায় নাই। আপনি আমার ধর্ম ত্যাগও করতে পারবেন না। আমার ধর্ম ত্যাগ করতে চাইলে আপনার কল্লা উড়ায় দিমু এক্কারে। গর্দান ফালায় দিমু আপনারে। হ্যাঁ? কারণ আমার ধর্মের কা- কা- বি- বিধান হইতেছে আমার ধর্মের বিধান হচ্ছে ভাই, আ কেউ যদি আমার ধর্ম ত্যাগ করতে চায় তাইলে এক্কারে কল্লা ফালায় দেই আমি।
আসিফ ভাই একটা কথা বলি ওখানে?
হ্যাঁ? আমি হচ্ছে এমন জঙ্গি যে আমার ধর্মকে ত্যাগ করতে চাইলে আমার ধ- আমার কথা একটু অবিশ্বাস করলে আমি কল্লা ফালায় দেই।
হ্যাঁ।
এখন বলেন ফেরে- ভাই, আ ফারাজ ভাই যে ফেরেশতা ছিল এই বিষয়ে আপনার কোন সন্দেহ আছে?
অবশ্যই। <chuckles> কারণ অবশ্যই এখানে আমরা বিচার বিবেচনা করব।
না, না। সন্দেহ সন্দেহ যদি আপনি করেন, আপনি যদি আমার কথাতে বিন্দুমাত্র সন্দেহ পোষণ করেন, আমার ধর্মের বিধান হচ্ছে আপনার কল্লাটা নামায় দিব এক টানে। হ্যাঁ? এইটা আমার ধর্মের বিধান। এখন আপনি বলেন যে আমার আমি যে বললাম আপনাকে ফারাজ ভাই যে ফেরেশতা, এই বিষয়ে আপনার কোন সন্দেহ আছে নাকি ভাই? আম- আপনি একটু মনে রাখবেন উত্তর দেওয়ার সময় আপনার গলার কাছে কিন্তু আমি চাপাতি ধরে রাখছি। হ্যাঁ?
আসিফ ভাই, আমি বলি এবার একটুখানি?
একটু দয়া করে বলেন ফেরে- ফেরে- ফারাজ ভাই যে ফেরেশতা এই বিষয়ে আপনার কোন সন্দেহ আছে নাকি? আপনার গলার সামনে আমি চাপাতি ধরে রাখছি এটা মনে রাইখা বলেন।
অ্যাকচুয়ালি যদি মনের ভিতরে সন্দেহ থাকে তারপরেও মুখ দিয়ে বলতে হবে যে হ্যাঁ, সন্দেহ নেই আরকি। এরকম আ সিচুয়েশন।
ও! এবং আমার কথাতে যদি আপনি বিন্দুমাত্র সন্দেহ করেন তাইলে কি হবে? এটা এটা তো আপনি তো বেঈমান হয়ে যাবেন, তাই না নাকি?
হ্যাঁ।
তাইলে আমার কথাতে অবিশ্বাস করার তো আপনার স্কোপই নাই।
মানে
মানে আমি যদি বলি যে ফারাজ ভাই ফেরেশতা তাইলে তো আমার কথা অ- অবিশ্বাস করার তো স্কোপই আপনার নাই। তাইলে আপনি কিভাবে এবং মুহাম্মদের যে এ- আশপাশের যে মানে সাহাবীদের কথা গল্প-টল্প আমরা জানি। আমরা জানি যে স- মুহাম্মদের সাহাবীরা ছিল এক্কেরে অশিক্ষিত মূর্খ গোয়ার একেকটা মানে নোংরার মানে নোংরা, একেকটা ছিল নোংরার নোংরা। আমি আপনাকে একটা হাদিস দেখাচ্ছি যে এই যে মুহাম্মদের যে সাহাবীরা ছিল তাদের মানে ইয়াটা কি ছিল? ক্যারেক্টারটা কি ছিল? অ- তাদের আ একটা একটু দাঁড়ান, আমি আপনাকে একটা হাদিস দেখাচ্ছি যে মানে তাদের যে ক্যারেক্টার ছিল সেটা তো ভয়ংকর ক্যারেক্টার ছিল। আচ্ছা, আমি একটা হাদিস দেখাই একটু আম- হাদিসটা একটু আপনি পড়বেন আমাদের সাথে। আমরা দুই জন মিলেই পড়ব।
হ্যাঁ।
আ দেখি আমরা মুহাম্মদের যে সাহাবীরা তাদের আসলে মানে শিক্ষা-দীক্ষা, জ্ঞান, বিজ্ঞানে তারা কি পরিমাণ কি টাইপের ছিল এটার একটা উদাহরণ আমরা এই হাদিসটা থেকে একটু পড়ি। এটা বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশন্স এর একটা হাদিস।
হুম।
হাদিস নাম্বার হচ্ছে একত্রিশশো ঊনষাট।
হুম।
আ আপনি একটু ওমর থেকে একটু পড়েন তো ভাই।
ওমর থেকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য বিভিন্ন বড়, বড় শহরের দিকে সৈন্যদল প্রেরণ করলেন। সে সময় হুরমুজান ইসলাম গ্রহণ করলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, লেখাগুলো ঘোরাচ্ছেন তো ওই জন্য একটু সমস্যা হচ্ছে।
ও সরি, আচ্ছা ঠিক আছে পড়েন। আমার এখান থেকে পড়েন।
ও, তাকে বললেন, আমি এসব যুদ্ধের ব্যাপারে তোমাদের পরামর্শ গ্রহণ করতে চাই। তিনি বললেন, ঠিক আছে। এ সকল দেশে এবং দেশ এ সকল দেশ এবং দেশ মুসলিমদের দুশমন যেসব লোক বাস করছে তাদের দৃষ্টান্ত একটি পাখির মতো, যার একটি মাথা, দুটি ডানা ও দুটি পা রয়েছে। যদি একটি ডানা ভেঙে যায় যদি একটি ডানা ভেঙে দেওয়া হয় তবে সে পাখিটি উভয় পা, একটি ডানা ও মাথার উপরে উঠে দাঁড়াবে। যদি অপর ডানা ভেঙে দেওয়া হয় তবে সে দুটি পা ও মাথার ভরে উঠে দাঁড়াবে। আর যদি মাথা ভেঙে দেওয়া হয় তবে উভয় পা, উভয় ডানা ও মাথা সবই অকেজো হয়ে যাবে। কিসারা শত্রুদের মাথা, কায়সার হলো একটি ডানা, আর পারস্য হলো একটি ডানা। কাজেই মুসলিমগণকে এ আদেশ করুন, তারা যেন কিসারার উপর হামলা করে।
আচ্ছা। এই কিসরার সাথে কিন্তু নবী মুহাম্মদদের কা কোনো ঝামেলা ছিল না। তারা কেউ আইসা মুহাম্মদের আ সেনাবাহিনীকে কোনো আক্রমণ-টাক্রমণ কিছুই করে নাই। আ কিন্তু কিসরারা ছিল একটা মানে গুরুত্বপূর্ণ ঘা গুরুত্বপূর্ণ কাফেরদের একটা গুরুত্বপূর্ণ জায়গা, রাজ্য। সেইটার উপরে হামলা করার জন্য বলল আরকি। আচ্ছা এখান থেকে আমরা পড়ি। এই যে এইখান থেকে পড়েন, আমরা যখন শত্রু দেশে পৌঁছালাম।
হ্যাঁ, আমরা যখন শত্রুর দেশে পৌঁছালাম, কিসারার এক সেনাপতি চল্লিশ হাজার সৈন্য নিয়ে আমাদের মোকাবেলায় আসলো। তখন তার পক্ষ হতে একজন আহ, দোষী দাঁড়িয়ে বলল, হ্যাঁ দোভাষী, দোভাষী, আচ্ছা সরি, দোভাষী, লেখাগুলো খুব ছোট তো।
দোভাষী, দোভাষী মানে হ্যাঁ।
দোভাষী দাঁড়িয়ে বলল, তোমাদের মধ্য থেকে একজন আমার সঙ্গে আলোচনা করুক। তখন মুগিরা ইবনুল সুবাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যা ইচ্ছা প্রশ্ন করতে পারো। সে বলল, তোমরা কারা? তিনি বললেন, আমরা আরবের লোক। দীর্ঘদিন আমরা অতিশয় দুর্ভাগ্য দুর্ভাগ্য এবং কঠিন বিপদে ছিলাম। ক্ষুধার জ্বালায় আমরা চামড়া ও খেজুর গুটি চুষতাম, চুল ও পশমের পরিধান করতাম, বৃক্ষ ও পাথর পূজা করতাম। আমরা যখন এ অবস্থায় পতিত, তখন আসমান ও জমিনের প্রতিপালক আমাদের মধ্য হতে আমাদের নিকট একজন নবী পাঠালেন। তার পিতা মাতাকে আমরা চিনি। আমাদের নবী ও আমাদের রবের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ করার আদেশ দিয়েছেন, যে পর্যন্ত না আমরা এক আল্লাহ তাআলার ইবাদত
তোমরা, তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো।
তোমরা এক আল্লাহ তাআলার ইবাদত করো কিংবা
জিজিয়া।
জিদিয়া দাও। জি সরি জিজিয়া দাও। আর আমাদের নবী আমাদের রবের পক্ষ হতে আমাদেরকে জানিয়েছেন যে আমাদের মধ্য হতে যে নিহত হবে সে জান্নাতে এমন নিয়ামত লাভ করবে যা কখনো দেখা যায়নি। আর আমাদের মধ্য হতে যারা জীবিত থাকবে তোমাদের গর্দানের মালিক হবে। হ্যাঁ।
আচ্ছা, এই তোমাদের গর্দানের মালিক হবে মানে তোমাদেরকে দাস বানায়া আমরা মালিক হব। এইটা বোঝানো হয়। গর্দানের মালিক বলতে এটা বোঝানো হয়। তো এইখানে আমরা দেখলাম যে মুহাম্মদের যে অনুসারী এই যে ইব- মুগিরা ইবনে শুবা, এরা ছিল অতিশয় আ ক্ষুধার জ্বালায় তারা চামড়া এবং খেজুর গুটি চুষত। তার মানে তারা একেবারে অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল। তারা নিজেরাই বলতেছে যে তারা এত উম পরিমাণে অশিক্ষিত মূর্খ গোয়ার ছিল, তাদের ভিতরে কোন জ্ঞান বিজ্ঞান শিক্ষা-দীক্ষা এগুলা কিছুই তাদের ছিল না।
হ্যাঁ।
তা মানে মুহাম্মদের অনুসারীরা ছিল এই অবস্থা। তাহলে এই মুহাম্মদের ওই ধরনের মানে অশিক্ষিত মূর্খ গোয়ার সাহাবীরা, সাহাবীদেরকে মুহাম্মদ যদি বলে যে এ অ অ আ মানে অমুকে ফেরেশতা, তাইলে এটা বিশ্বাস করাটা তো সা- সাহাবীদের জন্য খুবই নরমাল একটা ব্যাপার। এটার ভিতরে তো আমি অস্বাভাবিক কিছু দেখছি না। তাদের উম হুজুরে কইছে, এটা তো বাংলাদেশের একটা ওয়াজকারী এই যে কিছুদিন আগে আ মুফতি ইব্রাহিম ওয়াজ করতেছিল যে সে নাকি প্লেনে কইরা সৌদি আরব গেছে, তখন নাকি হাজার, হাজার জিন নাকি তার সাথে দেখা করতে আসছে। সামনে হাজার, হাজার দর্শক বইসা আছে এবং সবাই সেটা বিশ্বাস করতেছে। মুফতি ইব্রাহিমের কথায় যদি এরকমের লাখ, লাখ মানুষ বিশ্বাস করে, মুহাম্মদের কথায় এটা বিশ্বাস করবে না কেন? আশ্চর্য! আমি তো বুঝলাম না। বলেন এবার।
আ বেসিক্যালি যে কথা আ সেটা হচ্ছে যে মানে অ্যাকচুয়ালি আমি একটু ধর্মপ্রিয় মা- মানুষ ছিলাম আরকি। বুঝতে পারলেন? তো সেখান থেকে আমি মুখে দাড়ি-টাড়ি ছিল অনেক। আ তো পাঁচ থেকে দশ বছর মতো ধর্ম পালন করতাম। <clears throat> তো ইসলামের যে সুন্দর, সুন্দর দিকগুলো দেখে, হ্যাঁ? তো পরপর যখন ইসলামটাকে আস্তে, আস্তে ঘাঁটা শুরু করি, তারপরে এইসব দিকগুলো সামনে আসার পরে এখন আ অবশ্য দাড়ি নেই, আ রাখিনি। আর মানে কোন রকমে নামাজটা আরকি পড়ি। বুঝতে পারলেন? তবুও সন্দেহের সঙ্গে। তো প- কিছু, কিছু প্রশ্নে আপনার ওই আ অ্যান্সার আরকি তার জন্য এই সমস্যাগুলো হয়। তো ওই, ওই ক্ষেত্রে আমি ওই হাদিসটা বললাম যে জিব্রাইলকে কেউ দেখেছে কিনা? তখন তিনি আমাকে শোনালেন, হ্যাঁ, হাদিসে জিবরিল আছে, জিবরিল আছে।
হ্যাঁ, জিব্রাইলকে জিব্রাইলকে আয়েশাও দেখেছে।
এই
আয়েশার হাদিসটা আমি বের করে দেখাচ্ছি। আয়েশাও দেখেছে বলে সেই হাদিসটা আ আম- নিয়ে আমরা আলোচনা করব ভাই। আপনি একটু বলতে থাকেন, তারপর আমি বের করছি ওইটা। আ ভাই বলেন। আ শাহিদ ভাই বলেন। আমি ওই হাদিসটা বের করছি।
হ্যাঁ, বলুন।
আপনি আপনি আ বলতে থাকেন না আমি এই আয়েশা যে আ ইসাকে দেখেছিল আ মানে হাসান বিন সাবিত এই আ জিব্রাইলকে দেখেছিল সেইটা সেই হাদিসটা বের করছি।
কিছু, কিছু হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
সে- সেটা নিয়ে
আর কিছু ক্ষেত্রে যেমন আমি আ কিছু, কিছু আ জিনিস আগে জানতাম না যেগুলো হচ্ছে ইসলামে আপনার দাস প্রথার ক্ষেত্রে। যে আমি নিজের দিক থেকে যদি চিন্তা করি যে আমার আ মাকে কিংবা বোনকে যদি কেউ দাসী বানায় তাহলে আমার ভিতরে কেমন অনুভূতি হবে? আ কিংবা যদি আমার স্ত্রী কিংবা কাউকে আ যে কেউ এসে বলতে পারে যে আমি আনা রসুল, আমি আ- আল্লাহর রসুল। তো সেক্ষেত্রে যদি কেউ আসে এবং এসে যদি বলে এবং আমি যদি না মানি এবং আমাকে যদি হত্যা করা হয় এবং আ আমাদেরকে যদি দাসী বানানো হয় তাহলে বা অ্যাকচুয়ালি কি এখান থেকেই কি আমরা হতে পারে যে, যে কেউ এসেই আ এই কথাটা বলতে পারে। মানে আমি অ্যাকচুয়ালি এই মানে প্রশ্নগুলো আরকি আ প্রশ্নবিদ্ধ আরকি। বুঝতে পারলেন? মেইন ব্যাপারটা।
আচ্ছা, আমি ওই হাদিসটা একটু বের করছি। আ যে আ হা- আম- আ ইসেকে ফেরেশতাকে একবার আয়েশাও দেখেছিল। আ হাদিসটা কই আছে রাখা? আ
আ- আচ্ছা ভাই আরেকটা হাদিস আপনার আছে না যখন আ মোহাম্মদের মৃত্যু হচ্ছিল তখন ওই আ দরজার কাছে নাকি আজরাইল এসেছিল, তানার কাছে পারমিশন নিচ্ছিল। ফাতেমা নাকি আপনার দেখেছিল যে, যে দরজার কাছে কে দাঁড়িয়ে আছে। এরকম কোন একটা আ কি কিছু আছে আপনার ক্ষেত্রে?
আ এইরকম তো হাদিস আমি পাই নাই। কিন্তু এরকম কিছু বর্ণনা আছে কিন্তু হাদিস আ- আমি পাই নাই।
হ্যাঁ, হ্যাঁ।
আ কিন্তু এই ধরনের বর্ণনাগুলা তো অ- মানে এমনকি বাংলাদেশের যেকোনো সাধারণ পীর সাহেবের ক্ষেত্রে শোনা যায় এগুলা। আ এগুলা তো আসলে আ অস্বাভাবিক কিছু না আসলে।
না অ্যাকচুয়ালি আসিফ ভাই সত্যি কথা বলতে আমি সত্যি প্রশ্নবিদ্ধ। আ যে আমিও তো প্রথম এ মানে সত্যি কথা বলতে মানে খুবই ইসলামের সঙ্গে ছিলাম আরকি। মানে এই যে এত কিছু হলো, আ এত কিছু সবসময় মানে যেকোনো জায়গায় যদি ইসলামের আন্দোলন যেতে হয় চলে যেতাম আরকি। কোন কিছু ইসলামিক কোন কিছু হলে সেখানে অংশগ্রহণ করতাম। কিন্তু এই সমস্ত জিনিসগুলো আসার পর থেকে না মনের ভিতরে কেমন একটা প্রশ্ন। আর যা উত্তরগুলো পাচ্ছি YouTube থেকে সবগুলো কেমন যেন মানে ওরা উত্তর দিচ্ছে সব হাদিস কোরআন থেকেই। তো প্রশ্ন তো ওই হাদিস কোরআন নিয়েই তো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে। যে উত্তর যদি হাদিস কোরআন থেকেই দেওয়া হয় সেটাকেই যদি মানে ইগনোর করা হয় তাহলে তার উত্তর থাকছেই না।
হ্যাঁ, আ ভাই আমি ওই হাদিসটা এখন এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না। ওই হাদিসটা যে আমি কোথায় রাখছি যে খুঁজে পাচ্ছি না। ওই হাদিসটার ভিতরে খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার ছিল। আ যে আ হাসান বিন সাবিত আ কে বলছিল মোহাম্মদ, এটা হচ্ছে বনু কুরাইজা গণহত্যার সময় এই ঘটনাটা ঘটছিল। তাহলে বনু কুরাইজা লেখাটার ভিতরে এটা থাকার কথা। দাঁড়ান একটু দেখি। শেষ বা শেষ আরেকবার চেক করি।
হ্যাঁ। তো তো বেসিক্যালি এই জিনিসগুলো নিয়েই না একটু বেশি প্রশ্নবিদ্ধ। যে সবথেকে বেশি আ যেটা লাগে দাস প্রথাটা। মানে সত্যি কথা বলতে যে কেমনে মানে কি- কিভাবে দাসী হয়? একটা মানুষ, মানুষ কিভাবে দাসী হতে পারে? অন্যের গোলাম কিভাবে হয়? সৃষ্টিকর্তার তরফ থেকে কি অ্যাকচুয়ালি এতটাই নিকৃষ্টতা যে তিনি অন্যকে আ মারার হুকুম দিচ্ছেন, অন্যকে দাসী বানানোর হুকুম দিচ্ছেন। আর বিশেষ করে আরেকটা জিনিস <unintelligible>
আচ্ছা। পেয়েছি ভাই, পেয়েছি। এ- এইটাই আমি একটু দেখায় নিই তারপর আপনি আবার বলেন। এই জিনিসটা এই ম- বিষয়টা একটু ভালো করে পড়ে লেখা পড়ে দেখা এখানে ইম্পোর্টেন্ট।
বানু কুরাইজা যে বিশ্বাসঘাতকতা করছিল, এই জিনিসটার কিন্তু কোনো অবজেক্টিভ এভিডেন্স পাওয়া যায় না।
হুম।
যেইটা জানা যায় যে জিব্রাইল এসে মুহাম্মদকে বলল যে বানু কুরাইজা বিশ্বাসঘাতকতা করছে, ওদেরকে মারতে হবে। চলো তুমি তরবারি থামায়ও না। আ তরবারি মানে অস্ত্র খুইলো না এখনই। অ মানে যুদ্ধাস্ত্র এখনই খুইলো না। চলো তোমার আরেক জায়গায় যুদ্ধ করতে যাইতে হবে। এই পুরা জিনিসটা কিন্তু জিব্রাইল এসে বইলা গেছে। এটার কিন্তু কোন অবজেক্টিভ এভিডেন্স মুহাম্মদের কাছে ছিল না। মানে এমন কোন কিছু না যে কে সে কোন প্রমাণ পাইছে। জিব্রাইল এসে বলছে। ঠিক আছে? এখন দেখেন এই জিব্রাইল এসে যে বলছে সেটার ঘটনাটা যদি আমরা একটু পড়ি।
হ্যাঁ।
বানু কুরাইজা উম এই যে দেখেন উপরে লেখা বানু কুরাইজা চুক্তি ভঙ্গ করিল।
হ্যাঁ।
এই যে চুক্তি ভঙ্গ যে করেছে এটা কোত্থেকে জানা গেল?
হুম।
এটা একটু পরে বলতেছে। রাসূলুল্লাহ সাহাবায়ে কিরাম মদিনায় প্রত্যাবর্তন করিলেন এবং অস্ত্র খুলিয়া ফেলিলেন। আ রাসূলুল্লাহ হযরত উম্মে সালামার ঘরে প্রবেশ করিয়া গোসল করিতেছিলেন। এই এমন সময়ে হযরত জিবরিল এর আগমন ঘটিল। তিনি ইস্তাবরাক রেশমি এর পাগড়ি পোশা পাগড়ি পরিহিত অবস্থায় একটি খচ্চরের উপর আরোহণ করিয়া আসিয়াছিলেন এবং খচ্চরের উপর ছিল রেশমের একটি গদি। মানে জিব্রাইল আসছে পাগড়ি পরিহিত অবস্থায় এবং একটা খচ্চরের উপরে বসিয়া এবং খচ্চরের উপর ছিল রেশমের একটি গদি। আচ্ছা ভাই আপনার কাছে কি একটু অস্বাভাবিক লাগতেছে না যে জিব্রাইল ফেরেশতা সে মানুষের পোশাক ধরে আসছে বুঝলাম, কিন্তু খচ্চরের উপরে কেন? বিষয়টা কি? এটা কি একটু অস্বাভাবিক লাগতেছে না?
সত্যিই মানে অনেক কিছুই আরকি অস্বাভাবিক লাগে ভাই। বুঝতে পারলেন?
যেই ফেরেশতার নাকি ছয়শো টা ডানা, সেই ডানা দিয়ে নাকি এ এক মুহূর্তে প মহাবিশ্বের এই প্রান্ত থেকে ওই প্রান্তে সে পৌঁছে যেতে পারে। সে খচ্চরের উপরে কইরা আসছে মুহাম্মদের সাথে দেখা করতে। আচ্ছা ঠিক আছে এরপরে পড়ি। তিনি আগমন করিয়াই রাসূলকে জিজ্ঞেস করিলেন, "হে আল্লাহর রাসূল, আপনি কি অস্ত্র খুলিয়া ফেলিয়াছেন?" তিনি বলিলেন, "হ্যাঁ।" জিবরাইল বলিলেন, "কিন্তু ফেরেশতাগণ তো এখনো তাদের অস্ত্র খুলিয়া ফেলেন নাই। আমি তো এখন কাফিরদেরকে ধাওয়া করিয়া ফিরিয়া আসিতেছি।" মানে এই জিব্রাইলও কাফেরদের সাথে ফাইট করতেছে। হ্যাঁ, ঠিক আছে? সে কাফেরদের আবার ধাওয়া দিয়া আবার ফিরে আসছে।
<chuckles>
মানে জিব্রাইলের হাতেও কিন্তু তখন অস্ত্র। সেও কিন্তু ফাইটিং এ ফাইটিং মোড এ আছে। আচ্ছা ভাই জিব্রাইল তো অনেক শক্তিশালী। আমি যতদূর জানা জানি যে মানে বিরাট ফেরেশতা, ফেরেশতাদের লিডার, তাই না?
হ্যাঁ। হ্যাঁ, লিডার হ্যাঁ।
একটা ফেরেশতা মানে যেই যুদ্ধে আছে সেই যুদ্ধে আবার মানে বুঝলাম না তো। আমি তো ভাবছিলাম যে
ত তরবারির প্রয়োজনটা কিসে কিভাবে আসে?
ক মুসলমানদের তো কোন ফাইটিং এর প্রয়োজন নাই। ম জিব্রাইল গিয়ে একটা হাঁক দিবে, এ কাফেরদের কান-কুন ফাইটা ওরা সব ছারখার হয়ে যাবে।
হ্যাঁ।
তাই না?
হ্যাঁ।
এটা তো এটা হওয়ার কথা নাকি? তো এখানে দেখা যাচ্ছে ফেরেশতাগণ এখনো ফেরেশতাগণ মানে হচ্ছে উম মানে প্লুরাল নাম্বার।
তো
এটা কিন্তু একজন না কিন্তু অসংখ্য ফেরেশতা এসে যুদ্ধ করতেছে।
হ্যাঁ।
মানে এত ফেরেশতা মুহাম্মদের পক্ষে যুদ্ধ কইরাও মুহাম্মদ কতগুলা যুদ্ধে হাইরা গেল। এটা তো ভাই মেলে না। ঘটনা তো মেলে না। আমি তো বুঝলাম না।
হুম।
মাথা তো মা ঘুরাইতেছে আমার। আচ্ছা ঠিক আছে।
আ- আচ্ছা ভাই, আমি তো যতদূর জানি যে ফেরেশতা আমি আমার কাছে যেটা মনে হয় আমার ব্যক্তিগত ধারণা যে একটা ফেরেশতা যদি মনে করেন একটা তুড়ি মারে তাইলে মনে করেন একটা গ্রহ ধ্বংস হয়ে যাওয়ার মতো ক্ষমতা ফেরেশতাদের আছে।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এটা আমার ছোটবেলার ধারণা ছিল আরকি। যে বিরাট ক্ষমতা বানায় একেকজন ফেরেশতা। ফেরেশতার কাছে তো গ্রহ উড়ায় দিতে পারে যারা, সেখানে এরকম চুনাপুটি কয়েকটা মু- মুশরিক অ- মানে নাঙ্গা তরবারি নিয়ে আসছে। ওগুলা তো কিছুই না। তাই না? আচ্ছা, এরপরে কি হইল দেখি আমরা পড়ি আম- এরপরে।
হুম।
জিব্রাইল বলিলেন আ কিন্তু ফেরেশতা অস্ত্র <coughs> সরি। তারপর তিনি বলিলেন, আল্লাহ তাআলা আমাকে বনু কুরাইজার বিরুদ্ধে অভিযান চালাইতে নির্দেশ দান করিয়াছেন। তিনি ইহাও বলিলেন, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিয়াছেন, আমি যেন উহাদিগকে উলটপালট করিয়া দেই। মানে একদম বনু কুরাইজার এক্কেরে উল্টাপাল্টায় দেওয়ার জন্য আল্লাহ হুকুম দিছে। ঠিক আছে?
হুম।
এখন আরেকটা হাদিস পড়ব। যেই হাদিসের ভিতরে দেখবেন আপনি উম্মে সালামার ঘরে সেইদিন উম্মে সালামা দাহিয়া কালবিকে নবীর কাছে আসতে দেখেছিলেন। এই যে দেখেন, এইখানে দেখেন বুখারী শরীফের চার হাজার ছয়শো উনিশ নম্বর হাদিস।
হুম।
উম্মে সালামার কাছে ছিলেন জিব্রাইল, তার সাথে কথা বলতে শুরু করলেন।
হুম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আ উম্মে সালামাকে জিজ্ঞেস করলেন, ইনি কে? মানে অ্যা মুহাম্মদের কাছে আ আ একটা লোক আসছে।
হুম।
ঠিক আছে? লোক আইসা মুহাম্মদের সাথে কথাবার্তা বলতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
মুহাম্মদ তখন তার আ উম্মে সালামাকে জিজ্ঞেস করল যে, ইনি কে? আ অথবা এই ধরনের কথা জিজ্ঞেস করলেন। উম্মে সালামা বললেন, ইনি দাহিয়া, মানে দাহিয়া কালবি। মানে মুহাম্মদের একজন সাহাবী হচ্ছে দাহিয়া কালবি, বিখ্যাত সাহাবী।
হ্যাঁ।
আ তারপর জিব্রাইল উঠে দাঁড়ালেন। তিনি বললেন, আল্লাহর কসম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষণে জিব্রাইল আলাইহিস সালামের খবর না শোনা পর্যন্ত আমি তাকে দাহিয়াই মনে করেছিলাম। এই যে এই জিনিসটা বর্ণনা করতেছে যে সে বলতেছে, অ্যা আল্লাহর রাসূল না বলা পর্যন্ত এইটা যে জিব্রাইল এইটা না বলা পর্যন্ত তাকে আমি দাহিয়াই মনে করেছিলাম। সে মনে করেছিল এই এটা দাহিয়া।
হুম।
আচ্ছা, এই হা- আরেকটা হাদিস পড়ব এখন। বুখারী শরীফ তাওহীদ সাত হাজার দুইশো তিরানব্বই। আ এইখানে দেখেন, এইটা হচ্ছে সবচাইতে ইম্পোর্টেন্ট জিনিস। ইসলামে কিন্তু যাবতীয় কৃত্রিমতা এটা কিন্তু সম্পূর্ণভাবে হারাম জিনিস। এটা তো আপনি জানেন, তাই না?
হুম। হুম, হুম।
আপনি যদি ছদ্মবেশ ধারণ করেন, অন্যের অভিনয় করেন, নাটক করেন, অন্যের চরিত্রে অভিনয় করেন, নকল চুল লাগান, দাড়ি গোঁফ লাগিয়ে অন্যের মতো সাজেন, যেমন খুশি তেমন সাজেন, ছেলেদের পাকা চুল লাগান, দাড়ি লাগান, মুরুব্বির মতো সাজেন ইত্যাদি যাবতীয় কৃত্রিমতা গ্রহণ করতে আল্লাহর রাসূল নিষেধ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
এইটা হচ্ছে সম-
মানে ধোঁকা দেওয়ার ক্ষেত্রে মানে কোন কিছুতে ধোঁকা পড়ে আরকি। এরকম কোন কিছু সবকিছুই নিক নিষেধ।
কোন কিছু সম্পর্কে যদি আপনি ছদ্মবেশ ধারণ করেন, এই কৃত্রিমতা, ছদ্মবেশ এইগুলা ইসলামে সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম।
হ্যাঁ। হুম।
এখন আপনি বলেন যে এই যে জিব্রাইল যে হচ্ছে ফেরেশতাদের সর্দার, যে কোন পাপ করতে পারে না, তার কাছ তার দ্বারা কোন পাপ, কোন অন্যায় কাজ, কোন হারাম কাজ হওয়া ঘটা সম্ভব না।
হ্যাঁ।
এখন আপনি আমাদেরকে বলেন যে এই জিব্রাইল যে দাহিয়া কালবি সাইজা আসছিল।
না।
চেহারাটা যে দাহিয়া ধরে নিলাম আমি তর্কের খাতিরে ধরে নিলাম সে দাহিয়া কালবির চেহারা ধইরা আসছিল, জিব্রাইলই ছিল এইটা।
হুম।
আপনার সাথে আলোচনার জন্য আমি তর্কের খাতিরে ধইরা নিলাম।
হ্যাঁ।
ওইটা আসলে জিব্রাইল ছিল। তাহলে তো এই জিব্রাইল তো একটা পাক্কা কা- কুফরি কাজ কইরা, পাক্কা হারাম কাজ কইরা সম্পূর্ণভাবে আল্লাহর রাসূলের বিধান লঙ্ঘন করছে যে এবং এইটা একটা অন্যায় কাজ।
হ্যাঁ।
ইসলামের দৃষ্টিতে এটা একটা সম্পূর্ণ ধোঁকা দেয়া, মানুষকে ধোঁকা দেয়া, প্রতারণা করা। এইটা একজন গণ্যমান্য ফেরেশতার জন্য কতটুকু শোভনীয় আপনি আ যদি আমাদেরকে একটু বলতেন ভাই।
হ্যাঁ। যেহেতু এটা একটা সমস্যা কারণ দাহিয়া কালবী একজন মানুষ ছিলেন এবং তানার রূপ তানার পারমিশন ছাড়া ধরে আসা তো একটা আ প্রথম এই যদি যুক্তি দিয়ে বিচার করা হয় তাহলে কারোর পারমিশন ছাড়া যদি কারোর বেশ ধারণ করা হয় সেটাই প্রথমত একটা অপরাধ, সে যেই হোক। আ হতে পারে এখন যদি
এক্সাক্টলি আমার আমি আমার চেহারা নিয়ে যদি আপনি আমার বাসায় চলে আসেন, আমি তো জানি না যে আপনি হয়তো আমার ওয়াইফ এর সাথে কি করলেন না, না করলেন আমি তো জানি না ভাই।
আম-
তাই না? আমি তো এটাতে খুবই অফেন্ডেড হব যে আপনি ধরেন কিছু করেনও নাই।
<unintelligible>
আপনি যদি আমার ছেলের সামনে আমার চেহারা ধইরা আসেন, আমার ছেলে যদি আপনাকে জড়ায় ধরে, আমি তো খুবই অফেন্ডেড হব। তাই না?
হ্যাঁ, মানে এই যে মানে অ্যাকচুয়ালি
এইটা এই ধর এই ধরনের একটা ক্রাইম এটা একটা ক্রিমিনাল অফেন্স। পৃথিবীর আইনেও এটা একটা ক্রিমিনাল অফেন্স এবং ইসলামেও এটা একটা ক্রিমিনাল অফেন্স। দেখেন আ বুখারী শরীফের হাদিসে পরিষ্কারভাবে বলা আছে। তাইলে তো আমরা পরিষ্কারভাবে বলতে পারি যে দেখেন এই যে এই যে দেখেন হাদিসে এই জিনিসটা বলা আছে। যাবতীয় মুনাফিকি নীতি অবলম্বন করা, ইবাদতের ক্ষেত্রে অনর্থক অ- কষ্ট করা, নাটক করা, অন্যের চরিত্রে অন্যের চরিত্রে অভিনয় করা, নকল চুল দাড়ি গোঁফ লাগিয়ে অন্যের মতো হওয়া, যেমন খুশি তেমন সাজা। এগুলা যাবতীয় কৃত্রিমতা আল্লাহ রাসূল নিষেধ করেছেন। এগুলা সম্পূর্ণরূপে হারাম। এই হারাম কাজটা তাহলে এই দা- মানে ফেরেশতা কিভাবে জিব্রাইল ফেরেশতা কিভাবে করল ভাই?
হ্যাঁ, এটাই তো একটা চিন্তা করার বিষয়।